আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আটমুল সালাফিয়া মাদ্রাসার সাবেক ছাত্রদের কর্তৃক আয়োজিত যে বাৎসরিক ইসলামের সাংস্কৃতিক অনুষ্ঠানের যে প্রতিযোগিতার আয়োজন, এখন তার যে কুইজ প্রশ্ন উত্তর, এই কুইজ প্রশ্ন উত্তরের পরীক্ষা চলছে। আলহামদুলিল্লাহ, পরীক্ষার্থীরা তারা সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে।
বিসিএস এর প্রশ্ন ফাঁস করতে যে গাড়ি বানাচ্ছে
আমাদের সাবেক ছাত্রদের যারা দায়িত্বশীল শামীম ভাই এবং শহীদুল্লাহ, তারা বিষয়গুলো পরীক্ষক হিসেবে উপস্থিত রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
গরম পাবো না।
বুদ্ধি আছে, বুদ্ধি আছে।